বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান আলহাজ মাওলানা হারুনুর রশিদ মিয়াজি সাহেবের প্রতিষ্ঠিত মাদ্রাসা হজরত মাওলানা কারি জুনায়েদ আল হাবিব সাহেবের সার্বিক তত্ত্বাবধানে পরিচালিত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা, বসন্তপুর আলীর বটগাছ, ইউনিয়ন পরিষদ রোড, চান্দিনা, কুমিল্লা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। ভর্তি শুরু ১ রমজান থেকে। আমাদের বিভাগ সমূহ: নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, কিতাব বিভাগ, শিশু শ্রেণী থেকে নাহবেমির জামাত পর্যন্ত। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন। মেয়েদের জন্য যুগ উপযোগী একটি আদর্শ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা, বসন্তপুর আলীর বটগাছ, ইউনিয়ন পরিষদ রোড, চান্দিনা, কুমিল্লা। প্রতিষ্ঠাতা আলহাজ মাওলানা হারুনুর রশিদ মিয়াজি, সার্বিক তত্ত্বাবধানে হজরত মাওলানা কারি জুনায়েদ আল হাবিব। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামা ইকরামগণের পরামর্শে প্রতিষ্ঠিত ও পরিচালিত, দক্ষ ও অভিজ্ঞ শিক্ষিকা দ্বারা পাঠদান, শরী পর্দার সাথে পাঠদানের ব্যবস্থা, ছাত্রীদের সার্বিক অবস্থা পর্যালোচনা করতে শিক্ষিকাদের নিয়মিত পরামর্শ সভা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা। মাসিক পরীক্ষার মাধ্যমে শিক্ষার মান উন্নয়ন করা, সুন্দর ও মনোরম পরিবেশ এবং স্বাস্থ্যসম্মত খাবার, দৈনিক পড়া দৈনিক আদায়ের ব্যবস্থা, আরবি, বাংলা, ইংরেজি হাতের লেখা সুন্দরকরণে বিশেষ কোর্স, লেখাপড়ার মান উন্নয়ন সম্পর্কে অভিভাবকদের অবহিতকরণ। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নাহর আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায়, বসন্তপুর আলীর বটগাছ, ইউনিয়ন পরিষদ রোড, চান্দিনা, কুমিল্লা।
আলিফ
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মুফতি বাইজিদ বিন হারুন, মুহতামিম, অত্র মাদ্রাসা, মোবাইল 01641600240 অথবা 01404876486 এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।